প্রদীপ নিভিয়ে দিয়ে যায়, তবু একটি ঠাকুরের পুজোর প্রদীপ থাকবে চিরকাল মাটির সঙ্গে গাঁথা। কোন ঠাকুর? রবি ঠাকুর।
দুর্গাপুরের সিটি সেন্টারের অভিজাত রেস্তোরাঁ লেমন গ্রাসের উদ্যোগে পালিত হল কবিপক্ষের মাতৃদিবস। উক্ত অনুষ্ঠানে শহরের ক্ষুদে শিল্পীরা নিজেদের মাকে মঞ্চে বসিয়ে রেখে মাতৃদিবস উপলক্ষে নিজেদের কবিতা আবৃত্তি এবং নৃত্য পরিবেশন করে মাতৃ অর্ঘ্য নিবেদন করে।
জড়িয়ে ধরি সেই আমার মা। কথায় বলে ভগবান সব জায়গায় না, তাই তিনি মাকে বানিয়েছেন। আমার মাও আমায় ঘিরে থাকে সব সময় সব জায়গায়। বলতে পারি মনের সব কথা। মাকে নিয়ে বলার কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছিল সব, সাজিয়ে লিখে দিল সেই মাই। মা, তোমায় ভীষণ ভালোবাসি। সব মায়েদের আমার প্রণাম জানিও। ধন্যবাদ।
আন্তর্জাতিক মাতৃদিবস উপলক্ষে নিজেদের অভিনব চিন্তাভাবনা নিয়ে জানাতে গিয়ে রেস্তোরাঁর ম্যানেজার কৌশিক পাল বলেন,
সো আমরা এই মাতৃদিবসের একদমই স্পেশাল দিনে আমরা একটা খুবই ভালো সাংস্কৃতিক প্রোগ্রাম এখানে আমরা করছি। তাছাড়া আমাদের এই মায়েদের জন্য যেটা লেমন গ্রাসে খুবইভাবে বিলিভ করে, কারণ সেটা একটা খুবই আবেগপ্রবণ দিন একটা ছেলে মেয়েদের কাছে। সো আমরা যে কোনো যারাই গেস্ট আসবে মারা, তাদেরকে আমরা বয়স অনুযায়ী, যেমন যাদের বয়স হবে তাদের হাফ ডিসকাউন্ট, যেমন যদি কারো বয়স যদি 60 বছর হয়, মানে 60 বছর হয়, তাহলে আমরা তার হাফ 30% ডিসকাউন্ট দিচ্ছি। তাছাড়াও আমরা বিভিন্ন রকম ডেজার্টের মাধ্যমে মাদেরকে খুশি করার চেষ্টা করছি, যারা আনন্দিত থাকে, যারা সারা বছর সারা জীবন ছেলে মেয়েদের জন্য পরিবারের জন্য কাজ করে যায়, তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে যায়, তাদের জন্য আমরা এই দিনটা যারা খুশি থাকে তারা আমরা চেষ্টা করছি। আর তাছাড়া তো আমরা জানেন এখানে আমাদের বিভিন্ন রকম খাবারের পসরা তো আছেই, যেমন অরিয়েন্টাল ফুড আছে, আমাদের ইন্ডিয়ান কুইজিন আছে, আমাদের তন্দুর কুইজিনগুলো আছে, যেগুলো খুবই স্পেশাল। আর আমাদের লেমন গ্রাস সবসময় রিসার্চ করে যে আমরা কীভাবে গেস্টদেরকে নতুনভাবে ভালো করে ডিলাইট করতে পারবো।
তাহলে মাদারহুড ডে স্পেশাল এই যে আপনি বলছেন ছাড়, এটা কতদিন ধরে চলবে?
এটা এক সপ্তাহ পর্যন্ত চলবে। এই যে এখানে থাকবে, এটা আজ থেকেই শুরু হয়েছে আমাদের, এটা এক সপ্তাহ পর্যন্ত চলবে আমাদের, এক উইক ফার্স্ট।
কবে থেকে শুরু হয়েছে, কতদিন? আর কি এই সাংস্কৃতিক অনুষ্ঠান কি শুধু একদিনের আজকে?
হ্যাঁ, এই সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা আমরা আয়োজন করেছি ওটা আমরা মাদার্স ডের জন্যই করেছি, সেটা এটা আজকের জন্যই আছে, কারণ আমরা ওটা ডেডিকেটেড।
এখানে কি বাচ্চা আর মা দুজনেই কি একসঙ্গে পারফর্ম করছে?
Yes please, yes please.
কতজন আছে?
মোটামুটি এখানে আপনার 60 থেকে 70 জন আছে যারা এখানে এসছেন সাংস্কৃতিক প্রোগ্রামে। হ্যাঁ, একদম।
শহরের বিভিন্ন প্রান্ত।
পাশাপাশি নিজের সন্তানের কাছে অনুষ্ঠানের মাধ্যমে মাতৃ অর্ঘ্য পরিবেশনের মাধ্যমে মাতৃদিবসের সন্ধ্যা উদযাপন করতে পেরে খুশি প্রকাশ করেন অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা।
আজকে বিশ্ব মাতৃদিবস উদযাপিত হচ্ছে।
মা শব্দটি আমাদের কাছে একটি প্রিয় শব্দ।
এখানে আমি এবং আমার মেয়ে আমরা একটি যৌথভাবে কবিতা এবং নাচের মধ্যে দিয়ে এই দিনটিকে উদযাপন করলাম।
মা সব মানুষের কাছে মা শব্দটির অর্থ সত্যি অনস্বীকার্য।
এই দিনটির গুরুত্ব আমার কাছে অপরিসীম এবং সমস্ত মাদের কাছে এই দিনটির গুরুত্ব অপরিসীম, এটা বলার অপেক্ষা রাখে না।
1914 সাল থেকে মে মাসের দ্বিতীয় রবিবার মা দিবস পালন করা হয়।
আমরা এই দিনটির জন্য বেশ মোটামুটি এক মাস ধরে আমরা এই দিনটির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং আজকাল বাচ্চাদের পড়াশোনার প্রচুর চাপের মধ্যেও আমরা পড়ার ফাঁকে যেটুকুটা সময় ও টিভি দেখে, মানে যেটুকু সময় টিভি দেখে সেইটুকু সময়ে আমরা কিন্তু এই অনুষ্ঠানটির জন্য তৈরি হয়েছি এবং এটাকে একদম সুন্দরভাবে এটাকে পরিকল্পনা করে এটাকে উদযাপন করার, এটাকে সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলাম।
কিন্তু মা কি একই দিনে বন্ধ করে রাখা যায়? মা শব্দটি সত্যি একটি বর্ণ, কিন্তু তার মূল্য অনেক। সব মা তার সন্তানদেরকে আগলে বড় করে,
আর মাতৃদিবস উপলক্ষে নতুন করে বলার কিছু মানে নেই।
সব মা তার সন্তানদেরকে আগলে বড় করে তোলে, কিন্তু এখন দিনে দিনে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে।
মায়ের প্রতি, মানে মায়ের সন্তানের প্রতি ভালোবাসা এবং আবেগ যেটা আছে সেটা ছড়িয়ে দেওয়ার জন্য যদি এরকম একটা সাংস্কৃতিক মাধ্যম আমরা পাই, তাহলে এর থেকে বড় হয়তো পাওয়া আমাদের কাছে আর কিছু হয় না।
কথায় আছে, কুপুত্র ধন্য হয়, কুমাতা কখনো নয়। আমি বলতে চাইবো, যদি বৃদ্ধাশ্রমে মা বাবাদেরকে তাদের প্রিয় সন্তানরা দিয়ে আসছে, এটা একদমই করা উচিত নয়।
আর মাতৃদিবস তো একদিন নয়, মাতৃদিবস প্রতিদিনই। এবং আজকে সন্ধ্যেবেলায় এই অনুষ্ঠানটি করতে পেরে আমাদের এত ভালো লাগছে এবং সকালবেলায় ও আমাকে একটি সুন্দর কার্ডও বানিয়ে দিয়েছে, যাতে আমি খুশি হই।
আমি চাই এই মা দিবসে মা এবং সন্তানদের মধ্যে ভালোবাসা আরো বেড়ে উঠুক, এই বলে আমি শেষ করছি।
তো মা হিসেবে এগুলো সত্যি আমাদের কাছে অনেক বড় পাওয়া।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the E-Paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.